সব থেকে আগে তো আমরা ভরসা দিই কাস্টমারকে। প্রাইস নিয়ে তো সবাই করে, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের ভরসা, যে মিরা টেলিকম একটা ভরসার প্রতীক। 7 বছর হচ্ছে আজকে মিরা টেলিকমে, তো সবাই ভরসা করেই আসে। আর আমরা আজ 7 দিন ধরে অফারটা চালাবো, আজ থেকে শুরু হবে। আজকে আমাদের অফার থাকবে, যে কোনো কাস্টমার লাকি ড্র চলবে, যে কোনো জিনিস আপনি যদি 10-এর ওপরে কেনেন, 10,000-এর ওপরে, সঙ্গে সঙ্গে একটা উপহার পেয়ে যাবেন। উপহারে টিভি থাকছে, ওয়াশিং মেশিন থাকছে, ফ্রিজ থাকছে, মিক্সার গ্রাইন্ডার থাকছে, তারপরে আপনার পাখা থাকছে, এরপরে আরও 20 থেকে 25টা গিফট আছে, ডিনার সেট, এগুলো সব কেনাকাটাতে পাবেন। আর এই 7 দিন আমরা লোয়েস্ট প্রাইস গ্যারেন্টি দিচ্ছি, যে কোনো প্রোডাক্ট নিতে আসবেন লোয়েস্ট প্রাইস পাবেন। আর আমাদের এখানে ফিনান্সের মাধ্যমে যে কোনো ডকুমেন্টস আনবেন, ফিনান্স অ্যাপ্রুভাল হয়ে যাবে। আর তো এই জিনিসগুলো থাকবে। আর আমাদের কাছে আজকে আমাদের অফারে চলছে এই 65 ইঞ্চি টিভি, আজকে ডেটে সব জায়গা দেখতেই পাওয়া যায় না। এই 65 ইঞ্চি টিভি আপনারা 54,999, 55,000 টাকায় আপনারা 65 ইঞ্চি টিভি পেয়ে যাবেন অনিডার। তারপরে আজকে কিনলে 3 বছর ওয়ারেন্টি পাবেন। আর আজকে আমরা 39,999 টাকায় এই টিভিটা দিচ্ছি। 39,999 টাকায় আপনারা এই টিভিটা পেয়ে যাচ্ছেন। 55 ইঞ্চি OLED display, OLED display TV আপনারা পাচ্ছেন 55 ইঞ্চি মাত্র 39,999 টাকা। আর আজকে আমাদের এক একটা এসির ওপরে আমাদের অফার চলতে চলেছে। এই ব্লু স্টারের ওপরে 5 স্টার এসি মাত্র 40,999 টাকা পেয়ে যাবেন। এই আমাদের ব্লু স্টার এসি ডাইকিনের, যেটা খুব ডিমান্ডেড প্রোডাক্ট আমাদের ডাইকিন, সব জায়গায় স্টক পাবে না কাস্টমাররা। আমাদের কাছে মিরা টেলিকমে আসুক, আজকে এসি নিয়ে যাক, কালকে ফিটিং হয়ে যাবে, এই ভরসাটা পাবে। মাত্র 44,000 টাকায় 5 স্টার এসি পেয়ে যাবেন। 3 স্টার এসি পাবেন আপনারা মাত্র 36,000 টাকায়, যেটা মার্কেট প্রাইস হচ্ছে 39,999। এই বেনিফিটগুলো পাবেন। আর আমাদের একটা খুব ভালো প্রোডাক্ট হয়েছে গোদরেজ। গোদরেজের আপনাদের ওইটা 5 বছর ফুল ওয়ারেন্টি, যেটা যে কোনো প্রোডাক্ট দিতে পারবে না। মাত্র 29,999 টাকায় 5 বছর গ্যারেন্টিওয়ালা প্রোডাক্ট পাচ্ছেন। এসির ক্ষেত্রে লোকে ভাবে যে আমার এসিটা চলবে কতদিন, কী হবে, তো আপনারা গোদরেজের এসি নিয়ে যান, 5 বছর বিনা খরচা করে এসিটা চালান।
আমার জন্য, সবার জন্য কিছু না কিছু দোকান থেকে না একটা গিফট রয়েছে। ওটা কাস্টমার যখনই পারচেস করবেন, ওইটা এক্সট্রা লাকি ড্রর পরেও আর একটা গিফট আছে। ওটা পারচেস করলেই আপনারা সারপ্রাইজ গিফট আছে পাবেন। তারপরে আমাদের কাউন্টারে ভিজিট করুন, আজকে একটু স্ন্যাক্স এইসব খেয়ে যান, আর আমারও ভালো লাগবে। ছোটো ভাইকে যদি আশীর্বাদ দেয় আন্দুলের লোক, আন্দুলের আশেপাশের লোক, যেন আমি সবার আশীর্বাদ পেতে থাকি, এই জন্য সবাইকে আমন্ত্রিত আমাদের এই মীরা টেলিকমে। আর আমাদের টিমের তরফ থেকে সকল নতুন আন্দুলবাসীকে আমাদের আজকে পয়লা বৈশাখে শুভ পয়লা বৈশাখ সবাইকে। আমাদের ব্রাঞ্চ আছে পোদরায়, একটা পিলখানায় আছে। পোদরায় আমার দুটো ব্রাঞ্চ আছে, একটা মোবাইল, একটা হোম অ্যাপ্লায়েন্স। ওইটা গত মোবাইল কাউন্টার আমাদের 13 বছর ধরে কাউন্টার আছে, আর হোম অ্যাপ্লায়েন্সটা 7 বছর ধরে আছে। মোবাইলে আজকে ডেটে কাস্টমার নিলে নো কস্ট EMI পাবে, কোনো ডিবিডি লাগবে না। যে কোনো কাস্টমারের ফিনান্স চার্জ বলে একটা আসে, সেইটা আমরা আজকে ডেটে নেব না। এই 7 দিন, আজ থেকে পুরো 7 দিন আমরা কোনো ফিনান্স চার্জে, মোবাইলের ক্ষেত্রে এক্সট্রা যে চার্জ লাগে ফিনান্স চার্জ নেব না। আর কাস্টমারের বাজাজ কার্ড নিয়ে আসলে 24 মাসে জিরো পর্যন্ত অফার আছে ভিভোর ওপরে। ফ্রিজ আছে, যদি একদম বন্ধ ফ্রিজ যদি থাকে, উনি আজকে ডেটে আমাদের কাছে নিয়ে আসেন, তাহলে ওইটাকে 1500 টাকা এক্সচেঞ্জ ভ্যালু পাবে। একদম বন্ধ, খারাপ হয়ে গেছে, সেই ফ্রিজটাকে আমরা 1500 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, যেটা 500 টাকাও কেউ দেয় না। আর যদি ডবল লোড থাকে, আমরা আপ টু 3000 পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, যেগুলো না চললেও দেবো। এটা চালুই আনতে হবে, যদি বন্ধ থাকুক, খারাপ থাকুক, তাহলেও পাবে। আমি 500 টাকা লাভ, 200 টাকা লাভ, সব থেকে না আমি ফার্স্টেই বললাম যে ভরসা, 500 টাকা 200 টাকা কম্পিটিশান, তারপরে সার্ভিস পাবেন না, সেই জিনিসটা মীরা টেলিকমে পাবেন না।
কি কি জিনিস এখানে আছে?
TV, fridge, AC, mobile, washing machine, home theatre, এইখান পর্যন্ত আমরা চিমনি, ওয়াটার পিউরিফায়ার, এই সব জিনিসগুলো পাবেন। এখানে দেখুন বিপিএলের কুলারের পুরো রেঞ্জ রয়েছে। আরও অনেক কিছু আমাদের ডিসপ্লে করা হয়নি এই তাড়াহুড়োর জন্য, আজ নয় কালকে ডিসপ্লে হয়ে যাবে। আজকে আমরা এই আপটানের 2 বছর ওয়ারেন্টি, অত বড় কুলার মাত্র 8,999 টাকা দিয়ে দেবো। মার্কেট প্রাইস এটা হচ্ছে 13,999। তার মধ্যে দুটো এলইডি লাইট আছে, এই লাইট দেওয়া পাবেন। আর সব থেকে 105 লিটার কুলার মাত্র 9,000 টাকায় পেয়ে যাবেন, 2 বছর ওয়ারেন্টি। এই প্রিমিয়াম ব্র্যান্ড হচ্ছে ক্যালভিনেটার 300 লিটার ফ্রিজ, 272 লিটার ক্যাপাসিটি। এটা আপনারা ডিসকাউন্ট প্রাইস আজকে যদি কাস্টমার আসে ইনস্ট্যান্ট 24,999, আরও প্লাস আমাদের স্টোর ডিসকাউন্ট আজকের জন্য 2000 থাকবে, মাত্র 23,000-এ 272 লিটার ফ্রিজ পেয়ে যাবে। আমাদের আজকে বসের খুব দারুণ প্রোডাক্ট, বস অনেক প্রিমিয়াম ব্র্যান্ড বস। এই ফ্রিজটা আজকে যদি কাস্টমার নেয়, ইনস্ট্যান্ট 3000 ডিসকাউন্ট পাবে, মাত্র 26,999 টাকায়, 27,999 টাকা বসের মতন ফ্রিজ পেয়ে যাবে। ডবল ডোর ফ্রিজ 21,999 টাকা পেয়ে যাবেন কাস্টমার। আরও একটা এই ফ্রিজের ওপরে আমরা আজকে ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা যে কোনো কাস্টমার আসবে আপ টু 7 ডেজ। আর আপনাদের যদি ভিডিও দেখে আসে বা এই চ্যানেল দেখে আসে, তাহলে আরও 500 টাকা আপনাদের তরফ থেকে না একটা গিফট ভাউচার দিয়ে দেবো। সেইটা ওনারা শুধু উল্লেখ করলে যে আমি এই চ্যানেল দেখে এসেছি, তো আরও 500 টাকা উনি অফ পাবেন। এইটা 20,499 টাকায় double door fridge, six sense fridge পেয়ে যাবেন, যার 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি আজকে মার্কেটে। এরপরে 24,999 টাকা টাফেন গ্লাস, এগুলো স্ক্র্যাচ পড়ে না, দাগ হয় না। এই টাফেন গ্লাসের ওপরে ফ্রিজ মাত্র 24,999। যদি কোনো মহিলাদের বাড়িতে ড্রেসিংয়েরও দরকার পড়বে না। আমাদের দেখুন মুখগুলো ফ্রেশগুলো পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আর থাকে শুধু আসবেন, আয়রন নেবেন। আজকে যদি নেন 350 টাকা একটা জয়ফানের 1 বছর ওয়ারেন্টিওয়ালা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 350 টাকা। 350 টাকা এই জিনিসটা পেয়ে যাবেন। এরপরে আমাদের মাত্র 16,000 টাকা দিয়ে 5 স্টার ফ্রিজ আর 10,999 টাকা ওয়ার্লপুলের ফ্রিজ পেয়ে যাবেন, যার সব থেকে কম দাম, ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট। এই জিনিসগুলো আপনারা 7 দিন পাবে, যে কোনো কাস্টমার আমাদের মিরা টেলিকমে আসবে আজকে 7 দিন, 7 দিন আমাদের এই ডিসকাউন্টটা। এর মাইক্রো ওভেন আজকে ডিসকাউন্ট প্রাইস পাবেন মাত্র 9,999 টাকা। এটা 24 লিটার পাবেন মাত্র 11,999 টাকা। আর এটা 28 লিটার পাবেন মাত্র 13,999, মানে 14,000 টাকায় 28 লিটার ফ্রিজ পাবেন। এর সাথে সাথে চিমনি আমার মতন এরকম ব্র্যান্ড পাবেন 9,999 স্টার্টিং প্রাইস কুচিনা। এই সিক্স সেন্স লাইট জ্বলে ক্রিপ্টো 90 পেপোলো কোম্পানি চিমনি পাবেন মাত্র 16,999। এটাই স্পিকার দেওয়া চিমনি, ডিসপ্লে দেওয়া থাকে, টাচ প্যানেল, এইটা পাবেন আজকে যদি কাস্টমার নেয় 26,999 দাম। এই চিমনিটা যদি নেয় কাস্টমার পাবে 19,999। এটা মাত্র আজ থেকে 7 দিন আপনারা যখনই আসবেন আর ভিডিও দেখে যদি আসেন আরও আপনাকে 500 টাকা কাস্টমারদের ডিসকাউন্ট আমরা দেবো। ওয়ার্লপুলের ওয়াশিং মেশিনটা পাবেন 28,999, 29,000 টাকায় এটা পেয়ে যাবেন। আর এটা আমাদের ওয়াশিং মেশিন পাবেন 7,000 থেকে, মাত্র 7,000 টাকায় একটা ওয়াশিং মেশিন পেয়ে যাবেন, যেটা 2 বছর ওয়ারেন্টি দিয়ে। ক্যালভিনেটার ওয়াশিং হবে মাত্র 7,000 টাকা। যারা কেউ বিয়েতে গিফট করতে চাইছেন তারা কিন্তু এই 7 দিন এই অফারটার আনন্দটা নিতে পারেন। আর আমাদের কাছে টিভি, 24 ইঞ্চি টিভি স্টার্টিং হবে 5000 টাকা দিয়ে, তারও আবার 2 বছর ওয়ারেন্টি। টিভি নিয়ে অনেকজন সমস্যা থাকে কি এক ওয়ারেন্টি কী পাবো, তো আমরা এই জন্য আপটনের একটা ব্র্যান্ড দিচ্ছি যেটা 2 বছর ওয়ারেন্টি। 47 ইয়ার পুরনো কোম্পানি, তার 2 বছর ওয়ারেন্টি দিয়ে একটা আমরা টিভি দিয়েছি। আর 8000 টাকা দিয়ে 43 ইঞ্চি টিভি পেয়ে যাবেন। এই অফার।
মোবাইলে আমাদের অফার চলছে, আপনার প্রত্যেকটা একটা ব্র্যান্ডের মোবাইল আছে, তো আপনি যে কোনো মোবাইল নেবেন, মোবাইলের সঙ্গে ডিসকাউন্ট আছে, কার্ড ডিসকাউন্ট, আমার কাছে ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। তো আপনি যে কোনো ফোন নিন, অনলাইন হোক অফলাইন হোক, সব কিছু অ্যাভেলেবেল আছে আমার কাছে। তাও আপনি ডিসকাউন্টের সঙ্গে গিফটও পাবেন। এটা 7 দিনের অফার চলছে আমাদের, নতুন স্টোরটা ওপেনিং হয়েছে। আমাদের আরও তিনটে দোকান আছে, এটা আমাদের আজকে ওপেনিং। যে কোনো কাস্টমার 7 দিনে ভিজিট করবে, ডিসকাউন্ট প্লাস গিফট দুটোই পাবে।
আজকের এই আন্দুল বাস স্ট্যান্ডের জনপদে আবার একটি নতুন ইলেকট্রনিক্স দোকান আজকে উদ্বোধন হচ্ছে, মীরা ইলেকট্রনিক্স নাম দিয়ে। এবং এই উদ্বোধনের মধ্যে দিয়ে আজকে এই যিনি মালিক আছেন, যিনি এই দোকানটা আমাদের সকলকে উপহার দিচ্ছেন, ইলেকট্রনিক্স দোকানটা, তিনি কতগুলো অফারও দিচ্ছেন, যে অফারগুলো হচ্ছে খুব কনসিডার করছেন টোটাল জিনিসপত্রের উপরে। এবং আমরা বিশ্বাসী যে আন্দুলে অনেক নতুন নতুন দোকান হয়েছে, অনেক ভালো ভালো পসরা নিয়ে মানুষ, এই দোকানদার এসছেন বা কেনাবেচা হচ্ছে, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে সবাই আসছেন। এখানে প্রচুর মানুষের সমাগমও হয় আন্দুল বাস স্ট্যান্ডে, বাইরে থেকেও লোক আসেন। আমার বিশ্বাস এই মীরা ইলেকট্রনিক্স আগামী দিনে আরও উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি হবে, এখানে প্রচুর মানুষ আসবেন। এবং আমি আশা করি যে ইলেকট্রনিক্সের যিনি মালিক বা যারা আছেন, তারা মানুষের সঙ্গে ভালো ব্যবহারের মধ্যে দিয়ে মানুষের মন জয় করে নেবেন এবং মানুষকে আকর্ষিত করবেন, যাতে আগামী দিনে এই এলাকার মানুষ আরও বেশি আকর্ষিত হয়, একজনের কথা শুনে আরেকজন। আর এই দোকান আরও বড় হোক, আরও বেশি মানুষকে পরিষেবা দিক, ইলেকট্রনিক্স গুডসগুলো আরও বেশি দিক মানুষকে। আমাদের এলাকায় এই জনপদে, আন্দুল মৌরি জনপদে মানুষ উপকৃত হোক, এই কতগুলোই বলার সবার উদ্দেশ্যে। এবং আবার বলছি, মীরা ইলেকট্রনিক্স আগামী দিনে মানুষের সেবার ব্রত নিয়ে এসেছে, আপনারা সেবা করতে দিন এবং এই মীরা ইলেকট্রনিক্সের পাশে এসে দাঁড়ান, তাদের সঙ্গে সহযোগিতা করুন।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।